তো নমস্কার বন্ধুরা, আজকে আমি গোপাল সোনাদের জন্য সামনে যেহেতু জন্মাষ্টমী সেই জন্য কিছু কিছু জিনিস কিনেছি, সেটাই তোমাদের সাথে আজ এই ভিডিওতে শেয়ার করব। তো ফার্স্ট আমি গোপাল সোনাদের দেখিয়ে তোমাদের ভিডিওটা শুরু করলাম। আর এই যে তোমরা পাথরের যে থালার গ্লাস দেখছো, এটা আমি আমার সব গোপালদের সোনাদের জন্য কিন্তু এক পিস এক পিস করে কিনেছি থালার গ্লাস। আর তার সাথে কিন্তু এখনও রাধা গোবিন্দরও কেনা বাকি আছে, সেটা আমি কিছুদিন পরেই কিনবো, মানে জন্মাষ্টমীর আগেই কিনবো। তো কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও, এবং আমরা অন্যান্য ঠাকুরদেরও দর্শন করে নাও। আর আজ কিন্তু বন্ধুরা আমি আমার সব ঠাকুরদের একদম ফুলের সাজ দিয়েছি। গাছে প্রচুর জবা ফুল হয়েছিল, তার সাথে কিছু টগর ফুলও হয়েছিল। আর এই যে গাঁদা ফুল, এটা কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল তো ফুলমাসি দিয়ে গেছিলো, তো তোমরা প্রসাদ দর্শন করে নাও। আর তার সাথে কিন্তু আমি আরতি করে নেব। আর বন্ধুরা আমি আমার গোপাল সোনাদের জন্য কিন্তু একরকমের লাইট কিনেছি, সেটাও তোমাদের সবার শেষে আমি দেখিয়ে দেবো। আর সেই লাইটটা হচ্ছে চার্জিং লাইট। আমি দুটো চার্জিং লাইট কিনেছি। আসলে আমার গোপাল সোনারা যেখানে বসে সেই জায়গাটা খুব অন্ধকার, এই জন্য আমি ভেবেছিলাম যে কিছু একটা লাইটের ব্যবস্থা করব। তো ফাইনালি দুটো আমি চার্জিং লাইট কিনেছি। আর বন্ধুরা সামনেই কিন্তু জন্মাষ্টমী আসতে চলেছে, তার জন্য কিন্তু আরও শপিং বাকি আছে এবং আরও ভালো ভালো ভ্লগ আসতে চলেছে সামনে। তো তোমরা চ্যানেলকে ফলো করতে থেকো। এবং বন্ধুরা তোমাদের যদি এমন ভিডিও পেতে চাও বা এমন ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তার সাথে বলো রাধে রাধে। আর বন্ধুরা এই হলো সেই চার্জিং লাইট, তো তোমরাই দেখো এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।